এখানে কিন্তু হাজার হাজার উৎসুক জনতা কিন্তু আয়নাঘর দেখার জন্য কিন্তু এসে ভিড় জমিয়েছে। আমরাও যাচ্ছি, প্রতিদিন খবর যাচ্ছি তার সাথে। পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে আয়নাঘর। এখানেই হয়তো ছিল কোনো স্মৃতি, আর সেই প্রমাণকেই কিন্তু নস্যাৎ করার জন্যই কিন্তু পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে এই আয়নাঘর। আমরা দেখতে পারতেছি এক ভাই কিন্তু আয়নাঘরের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু খুঁজতেছে, আসলে পায় নাই। ভাই, কতক্ষণ ধরে খুঁজতেছেন?
আধা ঘন্টা ধরে।
খুঁজে পেয়েছেন? আয়নাঘরের রাস্তা খুঁজে পেয়েছেন? আমরা এখন যাচ্ছি সেই আয়নাঘরের সন্ধানে, যেখানে আয়নাঘর ছিল এবং নাকি পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে। আমরা এখন সেই দিকেই যাচ্ছি। কোন দিকে? কোন দিকে আয়নাঘর? কোথায় সেই আয়নাঘর? দুঃখের ইতিহাস। আয়নাঘরের খোঁজে আমরা যাচ্ছি এবং যাব আমরা আয়নাঘর দেখব। বাংলার মানুষের এক কষ্টের কারণ হচ্ছে এই আয়নাঘর। মানুষের যে কষ্টের অধ্যায় আয়নাঘর, এবং মানুষের অনেক ভেতরে এলইডি কই, এলইডি লাগবে। আমরা কিন্তু যাচ্ছি সেই আয়নাঘরের সন্ধানে, যেখানে মাসুম ভাই রড দেখেন, রড রড রড। এখানে কিন্তু হাজার হাজার উৎসুক জনতা কিন্তু আয়নাঘর দেখার জন্য কিন্তু এসে ভিড় জমিয়েছে। আমরাও যাচ্ছি, প্রতিদিন খবর যাচ্ছি তার সাথে। পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে আয়নাঘর। এখানেই হয়তো ছিল কোনো স্মৃতি, আর সেই প্রমাণকেই কিন্তু নস্যাৎ করার জন্যই কিন্তু পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে এই আয়নাঘর। আর আপনারা যেমনটা দেখতেছেন, এই আয়নাঘরের পানি কিন্তু আমার মনে হচ্ছে না যে এটা অনেক আগের পানি, পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে কয়েক ঘন্টা আগে কিন্তু এটাকে ডুবিয়ে দেওয়া হয়েছে পানি দিয়ে। আর এটার ভিতরে কোনো প্রমাণ যেন না পাওয়া যায়, সেই প্রমাণ লোপাট করার জন্যই কিন্তু এমনটা করেছে দোসর হাসিনার যে সহযোগী সংগঠনের লোকজন ছিল, তারাই হয়তো গোপনে এটাকে ডুবিয়ে দেওয়া হয়েছে। আর নিচে হয়তো আরও কোনো তালা আছে কিনা সেটা আমরা জানতে পারি না। আর এটাই চাবো যে প্রশাসনের কাছে দ্রুত এটাকে পানি নিষ্কাশন করে এটার ভেতরে কি আছে সেটা জানার জন্য। ভাই, আপনি কি এটা পানি অবস্থায় পাইছেন নাকি শুকনো পাইছেন?
হ্যাঁ,
না, আমরা তো এভাবে পানি দেখতে আছি, কিন্তু এখানে আমাদের সন্দেহ লাগে এখানে কিছু গোপনীয় আয়নাঘর তৈরি করছে কিনা।
পানি দেখে মনে হচ্ছে যে অনেকদিন আগের লুকানো পানি বা অনেকদিন আগের পানি।
না, এটা মনে হয়েছে 5 আগস্টের পরে সম্ভবত এরকম কিছু করে ফেলাইতে পারে ধামাচাপা দেওয়ার জন্য জনগণকে। এই পানিগুলো তো মনে হয় না যে ট্যাঙ্কির পানি।
আসলে স্বচ্ছ পানি দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিছুক্ষণ আগে পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে। একজন ভাই কিন্তু আসলে এই যে ফ্লোরটা, এই ফ্লোরে হাঁটতেছে, আসলে জানি না এখানে নিচে যাওয়ার সিঁড়ি কোথায়। নিচে যাওয়ার সিঁড়ি যদি থাকতো তাহলে হয়তো নিচে গিয়ে দেখা যেত যে আরও কোনো তালা আছে কিনা। নিচে যাওয়ার তালা কোথায় আছে বা সিঁড়ি কোথায় আছে সেটা এখনও আমরা খুঁজে পাচ্ছি না, আর পানির ভেতরে তো আর দেখা যাচ্ছে না। এমন স্বচ্ছ পানি, মনে হচ্ছে যে কিছুক্ষণ আগেই এটাকে পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে।
লাঠি নেন, ভোট করে বলে যাবেন আবার। লাঠি নেন, লাঠি নেন।
ভাইজান, এটা সিঁড়ি কোন দিকে? সিঁড়ি, সিঁড়ি এটাই কি শেষ ফ্লোর কি এটা?
ওরা পিছনে আরেকটা আছে, ওইটার পিছনে আরেকটা আছে, নিচে আরেকটা আছে,
নিচে আরো তালা আছে। আসলে নিচে কিন্তু আরো তালা আছে। আসলে জানি না কে বা কখন এই ফ্লোরটাকে ডুবিয়ে দিয়েছে। আসলে প্রমাণ লোপাট করার জন্যই হয়তো এটা করেছে, স্বৈরাচার হাসিনার যে দোসররা ছিল তারা হয়তো এটা করেছে। এদিকে ধরেন, ওই সাইডে আন, সাইডে আন, এদিকে আর লাগবো না, এদিকে এই যে আম্মু খারাপ, এনে খারাপ, এনে খারাপ। আম্মু তুমি কোথা থেকে আসছো?
আমরা তেজগাঁও থেকে।
এখানে কি দেখতে আসছো?
এই যে এগুলা দেখতে আসছি।
স্বৈরাচার হাসিনার রেখে যাওয়া কলঙ্কিত অধ্যায় দেখতে আসছো?
জি।
এখানে দেখতে পারছো?
হুম।
এটা তোমার মনে হচ্ছে যে এটা আয়নাঘর হতে পারে?
জি।
কেমন লাগতেছে আয়নাঘর দেখে?
ভালো।
ভয় লাগতেছে না?
না।
এখানে কিন্তু অনেক মানুষের কঙ্কাল ছিল, সেটা কিন্তু ডুবিয়ে দেওয়া হয়েছে পানি দিয়ে।
এটা তো মিথ্যা কথা।
তুমি এটা দেখলে তুমি কি ঠিক থাকতে পারতা? তোমার ভয় লাগতেছে না নিচে যে নামছো?
না।
এই যে তুমি এখন 40 ফিট মাটির নিচে আছো, ভয় লাগতেছে না?
না।
ভয় লাগতেছে না? অনেক সাহস। আসো আসো আসো। আমরা যেমনটা দেখলাম আসলে আয়নাঘর নামক যে জায়গাটা, তার কিন্তু থার্ড ফ্লোরে কিন্তু আমরা গিয়েছিলাম, তার নিচে কিন্তু আমরা যেতে পারিনি। আসলে আমরা শুনেছি যে আয়নাঘরকে ডুবিয়ে দেওয়া হয়েছে পানি দিয়ে, যাতে কোনো এখানে যদি কোনো তথ্য থাকে বা কোনো প্রমাণ থাকে, সেই প্রমাণ লোপাট করার জন্যই কিন্তু আয়নাঘর ডুবিয়ে দেওয়া হয়েছে পানি দিয়ে। আসলে এটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটা আমরা জানি না। টিকতেই পারবেন না 10 মিনিট।
ভাই ভিতরে আগে ঢুকলে বাচ্চা পরে তাও ভিতরে কথা বলো, কথা বলো ভাই, কথা বলতে ভাই, আরে ভাই কথা বলতে কিছু বলো।
কোন টপিকে কমু?
আস্তে বলো, যাবো তুমি কি
আমরা দেখছি যে এখানে আসলে এই ভবনটা আসলে কি কাজে ব্যবহার হতো। এটা সম্ভবত একটা পাকঘর ছিল। পাকঘরে এখানে বসেই কিন্তু এটাই কিন্তু ছিল স্বৈরাচার হাসিনার রান্নাঘর। আর এই রান্নাঘরেই কিন্তু রান্না করে খাওয়ানো হতো। আয়নাঘর নামক যেই জিনিসটা আমরা শুনতাম, সেই আয়নাঘরের লোকজনকে কিন্তু এখান থেকেই কিন্তু রান্না করে নিয়ে যাওয়া হতো নিচে। আসলে সেইখানে যে যেই প্রমাণ তথ্য ছিল সেগুলো কিন্তু লোপাট করা হয়েছে, পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে আয়নাঘর। আর এই দেখতে পারতেছেন স্বৈরাচার হাসিনার যে আয়নাঘর ছিল, এই আয়নাঘরে কিন্তু এখান থেকেই খাবার নিয়ে কিন্তু পরিবেশন করা হতো তাদের কাছে। আসলে আয়নাঘর আমরাও দেখতে পারিনি, যেমনটা আমরা দেখেছি পানি দিয়ে নাকি অনেকে বলেছে পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে আয়নাঘর। আর এটা ছিল সেই আয়নাঘরের যে রান্নাঘর, সেই রান্নাঘরে এখান থেকেই কিন্তু রান্না করে খাওয়ানো হতো। সমস্ত লোকদেরকে আয়নাঘরে নিয়ে যাওয়া হতো কিন্তু এখান থেকে রান্না করে। আমরা এখন এটার উপরে যাওয়ার চেষ্টা করতেছি। যে যেরকম পারতেছে সে যে যেরকমভাবে পারতেছে সে সেরকমভাবেই কিন্তু ভাঙতেছে। এই ভবনের যেই রেখে যাওয়া যেই জিনিসগুলো আছে সব কিন্তু ভেঙে চুরে নেওয়া হচ্ছে। আর এদিকে আমরা দেখতে পারতেছি রড কিন্তু ঝুলে আছে। আসলে ওইভাবে ভাঙার মতো যন্ত্র না থাকলে কিন্তু এটা নিয়ে যাওয়া সম্ভব না। আর এখানে কিন্তু বড় একটা দেয়াল, যেটা বুলডোজার দিয়ে চাপ দিয়ে কিন্তু ভাঙা হচ্ছে এবং এটা কিন্তু বেজে আছে নিচের ফ্লোরের সাথে, কিন্তু পুরোপুরি কিন্তু পড়ে নাই। আসলে এভাবে আংশিক ভাঙা, হ্যাঁ আংশিক ভাঙা আছে, কিন্তু এটা যে কোনো সময় কিন্তু ভেঙে পড়তে পারে, নিচে ঘটতে পারে বড় ধরনের কোনো বিপদ। আসলে এটাকে ঝুলে আছে, একদম রডের সাথে কিন্তু ঝুলে আছে। আর এখানে কিন্তু হাজার হাজার উৎসুক জনতা কিন্তু ভিড় করে আছে নিচে দেখার জন্য যে শেখ হাসিনার রেখে যাওয়া কলঙ্কিত অধ্যায়, আসলে এই আয়নাঘর নামক যে গুজবটা ছড়াচ্ছে এখানে, আসলে সেটা দেখার জন্য কিন্তু এখানে অনেক লোক, হাজার হাজার লোকের কিন্তু সমাগম এখানে ঘটেছে। শিশু, কিশোর, মধ্যবয়সী সবাই কিন্তু এখানে আসলে আসে। আজকে শুক্রবার, শুক্রবার মানেই হচ্ছে সরকারি বন্ধ, আর সেই বন্ধকে উপেক্ষা করেই কিন্তু এখানে কিন্তু হাজার হাজার লোক যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু এখানে লোকজনের ভিড় হচ্ছে। ছোট বাচ্চারাও কিন্তু বাবার সাথে, মায়ের সাথে, দাদা দাদির সাথে কিন্তু এখানে এসে কিন্তু দেখে যাচ্ছে স্বৈরাচার হাসিনার সেই রেখে যাওয়া কলঙ্কিত অধ্যায়, যেটাকে গতকালকে বুলডোজার হামলা করে ভেঙে ফেলা হয়েছে।
আমরা এখন উপরের দিকে যাচ্ছি, আর এই ফ্লোর কিন্তু আমরা এখন থার্ড ফ্লোরে আছি। আর থার্ড ফ্লোর মানে কিন্তু অসংখ্য পরিমাণ কাচের গুঁড়া, এবং এখানে দেয়ালে দেয়ালে অনেকেই কিন্তু অনেক কিছু লিখতেছেন। আর এখানে কাচের গুঁড়া কিন্তু আছেই। আর আমরা যেমনটা দেখতে পারলাম, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ উৎসুক জনতা কিন্তু এখানে দেখতে এসেছেন যে শেখ হাসিনার রেখে যাওয়া যে কলঙ্কিত অধ্যায়, যে আয়নাঘর, সেই আয়নাঘর নামক সেই ঘর কিন্তু দেখার জন্য এখানে মানুষ এসেছেন এবং অনেক জনতা কিন্তু ভিড় করে স্লোগান দিচ্ছেন, কিন্তু স্লোগান দিচ্ছেন এখানে যে আয়নাঘর পানি দিয়ে ডুবিয়ে দেওয়া হয়েছে। আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমরা জানি না।